রমজান মাস রহমতের মাস। এই মাসে যদি এক টাকা দান করা হয় তাহলে সত্তর টাকা ছোয়াব পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেছে যে রমজান মাস পেল সে যেন তার গোনাগুলো মাফ করিয়ে নেয়। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর জেলা থেকে। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আশা করছি দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই লাইফস্টাইল ব্লগটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কিছুদিন ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। আমার প্রিয় আপু ভাইয়ারা কি আমাকে ভুলে গিয়েছেন? আজকে যারা আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন তাদের সবাইকে বলবো ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আপনার একটি লাইক কিন্তু আমার শেয়ারের কাজ করে, ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। অনেকটা স্বপ্ন নিয়ে এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি। জানি না কতদূর পারবো, ছেড়ে যেতে চাইলেও ছেড়ে যেতে পারছি না, যেহেতু চ্যানেলটার প্রতি একটা ভালোবাসা জন্ম নিয়েছে। তারপরও আপনারা যদি সবাই একটু পাশে থাকেন হয়তো আল্লাহ তাআলা চাইলে একদিন এই চ্যানেলটাই অনেকটা বড় করতে পারবো। আপনারা অনেকেই জানেন আমাদের বাড়িতে কাজ চলছিল, বাড়ি মেরামতের। তো এই কারণে আমি বেশ কিছুদিনই ভিডিও দিতে পারিনি। রমজানের রোজার আগে সবাই অনেক রোজার প্রস্তুতি নিয়ে ভিডিও দিয়েছে। আমি এবার রোজার কোনো প্রস্তুতি নিতেও পারিনি, ভিডিও দিতে পারিনি। আমার এই ভিডিওটা করা ছিল প্রথম রমজানের দিন, কিন্তু সারাদিন বাড়িতে মিস্ত্রি কাজ করতো আর বিকালে চলে যাওয়ার পরে মেয়েদের কিন্তু অনেকটা কাজ থাকে। মিস্ত্রি বাড়িতে কাজ করলে কতটা যে ব্যস্ত থাকতে হয় আমার আপুরা হয়তো অনেকেই জানে। এই কারণে ভিডিওটি করা থাকলেও শেয়ার করতে পারিনি আপনাদের মাঝে। এই যে আমি যে ভিডিও দিচ্ছি না, এই ভিডিও না দেওয়ার কারণে কিন্তু আমাকে অনেক বকাও শুনতে হয়েছে। আমার প্রিয় বুবু আমাকে ফোন দিয়ে বকতো, ভিডিও দিচ্ছ না কেন, চ্যানেলটা তো ডাউন হয়ে যাচ্ছে। এবং আমার একটা বড় ভাইয়াও কিন্তু আমাকে বলেছে, মৌ ছোট ছোট আকারে ভিডিও শেয়ার করো। তো আমি না কিছুতেই পারছিলাম না, যেহেতু রোজা আছি, তারপর আবার বাসার কাজ, সব কিছু মিলিয়ে রাতের বেলা যে আমি ভিডিওটা এডিট করব সেটা আর আমার করাই হতো না। আমি ইউটিউব থেকে কিছু পাই আর না পাই, এই যে ভাই বোনদের ভালোবাসাগুলো পেয়েছি, এটাই আমার জন্য অনেক কিছু। যেহেতু রোজার আগে কোনো প্রকার প্রস্তুতি নেওয়া হয়নি, প্রথম রোজার দিনই সব কিছু গুছিয়ে নিতে হচ্ছিল। বাজার, ফলমূল, তারপর রান্না বান্না সব কিছুই এক হাতে করতে হচ্ছিল। তো সব কিছু তো আর ভিডিও ধারণ করতে পারিনি, যেহেতু সব কিছু যদি আমি ভিডিও ধারণ করতে যেতাম তাহলে আমার কাজটা করতে অনেকটাই দেরি হয়ে যেত। যতটুকু পারছিলাম অল্প অল্প করে ভিডিও করে রাখছিলাম, আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য। আলহামদুলিল্লাহ আমাদের রোজার দিনগুলো ভালোই যাচ্ছে। প্রথম রোজার দিনটাও অনেক সুন্দর গিয়েছিল, যেহেতু আমার ছোট্ট বাবাটা জীবনে প্রথমবারের মতো রোজা রেখেছিল, তো তার পছন্দের জন্যই অনেক রকম করে ইফতারি বানাচ্ছিলাম। চিকেন ফ্রাই করে দিয়েছিলাম, কারণ আমার বাবাটা মাংস খেতে অনেক পছন্দ করে। যেহেতু সারাদিন রোজা রয়েছে তাই ওর পছন্দের জন্য আগে ওকে একটা চিকেন ফ্রাই করে দিয়েছি। তারপর এখানে আলুর চপ, ডিমের চপ আমি ভেজে নিচ্ছিলাম। আজ যেহেতু অনেক দিন পর আমার আপু ভাইয়াদের সাথে গল্প করতে বসেছি ভিডিওর মাধ্যমে, ভিডিও রিলেটেড কিন্তু কোনো কথাবার্তাই বলা হচ্ছে না বেশি। এখনও পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা ভিডিওটির সাথে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটির সাথে থাকার জন্য। আজকে যদি প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, চাইলে আমার বন্ধু হয়ে আমার সাথেই থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। সব কিছু গোছাতে গোছাতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া এখানে ইফতারি গোছাচ্ছিল, ইফতারির সময়ও হয়ে আসছিল। তো এই যে আমার ছোট্ট বাবাটা কিন্তু আজকে রোজা ছিল, তো ক্যামেরা দেখে ও একটু দুষ্টামি করতেছিল। এরপর সারাদিন যেহেতু রোজা ছিল, ওর বাবার সাথে আর নামাজ পড়তে যায়নি, আমার সাথে নামাজ পড়বে তাই। তো ইফতারি কিছুটা করে মা আর ছেলে চলে আসলাম নামাজ পড়তে। তো নামাজ আদায় করব। নামাজ আদায় করার পরে এই যে ছোলা মুড়ি মাখানো হয়, ছোলা মুড়িটা খাই। আমরা যেহেতু বাঙালি, ছোলা মুড়ি মাখানো না খেলে তো আমাদের ইফতার হয়ই না। তো কার কার এমন হয় ছোলা মুড়ি না খেলে মনে হয় না রোজা আছি? অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। ছোলা মুড়ি খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত Saif Daily vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।